অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আর এই পাশে ছোট্ট একটা কি যেন আছে, আমি জানি না এটা, আমি একটু ঢুকে দেখি। ওয়াল্লাহ, এটা হচ্ছে সিঁড়ি, ওই মাটির নিচে নামা যায়, এসো দেখি ভাই। লাইট, ওইটা আমি একটু লাইট জ্বালাই নি গাইস। এইটা হচ্ছে আমরা মাটির নিচে এক্সপ্লোর করব, মাটির নিচে তারা কি করেছিল। গাইস দেখতে থাকুন আমাদের ভিডিওটা, কই নামছি মাটির নিচে, ওয়াল্লাহ। তো গাইস আমরা ব্লগে একটু ভুল ইনফরমেশন দিয়েছিলাম। আসলে এটার এই জমিদারটার নাম ছিল হচ্ছে হাদি মামুন, আর উনি এই জমিদার বাড়িটা প্রায় আড়াইশো বছর আগে স্থাপন করেছিল। Hello guys, welcome back to my YouTube channel. এটা হচ্ছে আমার চ্যানেলের চব্বিশ নাম্বার ভিডিও। আর এই চব্বিশ নাম্বার ভিডিওতে আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের শেষ প্রান্তে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে ওটা হচ্ছে বর্ডার। তো এই জায়গায় আর একটা জমিদার বাড়ি আছে, এই জমিদার বাড়িটাও দেখাবো, এবং এদিকে যে যেদিকে সীমানাগুলো ওই সীমানাগুলো দেখাবো।
সো গাইস, আজকে হচ্ছে আমাদের নওগাঁর তৃতীয় দিন, আর হচ্ছে তৃতীয় দিনে আমরা জয়পুরহাটেই আছি। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা জয়পুরহাটের বর্ডারে। আপনারা সবাই জানেন হচ্ছে বাংলাদেশের শেষ বর্ডার হচ্ছে জয়পুরহাট। তো আমরা সেখানে যাব এবং বর্ডারটা দেখব। আর বর্ডারের পাশেই বলে একটা সুন্দর জমিদার বাড়ি আছে, তো ওটাও দেখার চেষ্টা করব যে জমিদারদের সেই জমিদারের বসবাসগুলো কেমন ছিল। তো চলুন আমরা যেতে থাকি এবং বর্ডারের পরিবেশ দেখি। তো আমি এর আগের বারও একবার বর্ডারে গিয়েছিলাম, তখন ব্লগ ট্লগ করতাম না, এই জন্য ভিডিও মিডিও করা হয়নি, জাস্ট কয়েকটা ছবি তুলেছিলাম। তো যাই হোক, আমরা এখন যাবো হচ্ছে বর্ডারে এবং বর্ডারের পরিবেশটা দেখব। আর হচ্ছে যে জমিদার বাড়িটার কথা বললাম, ওই জমিদার বাড়িটার সম্পর্কে আপনাদের ওখানে গিয়ে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যদিও আমরা এখন পর্যন্ত এই জমিদার বাড়িটা সম্পর্কে কিচ্ছু জানি না, সেখানকার স্থানীয় লোকেদের সাথে যদি দেখা টেখা হয় তাহলে হচ্ছে সেই জায়গার লোকদের সাথে কথা বলে আপনাদের আর কি ওই জমিদার বাড়ির ইনফরমেশন দিতে হবে। তাহলে চলুন আমাদের সাথে দেখি তো জমিদার বাড়িটা কেমন এবং বর্ডার কেমন। আর গাইস, রাস্তা সম্পর্কে কিছু না বললেই নয়, আপনারা তো আগের ভিডিওগুলোতেও দেখেছেন, আর এই ভিডিওটাতেও দেখতে পাচ্ছেন যে কত সুন্দর রাস্তা আসলে। আর আজকে হচ্ছে আমরা এই বাইকে তিনজন যাচ্ছি, আমার পিছনে আরো দুইজন পিলিয়ন আছে, তো যে কষ্ট করে আর কি চালাতে হচ্ছে। আর হচ্ছে আমি আজকে গোপ্রো ক্যামেরা নিয়েও বের হইনি, এটা হচ্ছে ফোন দিয়ে ভিডিও করার জন্য একটু ভিডিও কোয়ালিটিটা অন্যরকম দেখাচ্ছে হয়তোবা। তো যাই হোক, আমরা চলুন হচ্ছে এখন একদম সোজা জমিদার বাড়ি যাব। আর যে এই রাস্তা সম্পর্কে একটু বলি, তো দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশ দিয়ে একদম ধানক্ষেত, মাঝখান দিয়ে সোজা রাস্তা। তো গাইস চলুন এখন আমরা হচ্ছে আর কথা বাড়াবো না, একদম জমিদার বাড়ির সামনে গিয়ে হচ্ছে আমি ক্যামেরাটা আবার অন করব এবং জমিদারের বাড়ির পিছনটাতেই হচ্ছে বলে বর্ডার, তো আমরা ওটাও দেখবো। তো যেতে থাকি এবং কীরকম পরিবেশ এখানে চোখে পড়ে তাহলে দেখতে থাকুন। তো গাইস, যেতে যেতে আরেকটা জিনিস চোখে পড়লো, এই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর রাস্তা পিছনে রেখে আসলাম, আর এখানেও কত সুন্দর রাস্তা। তো যাই হোক, রাস্তায় যেতে যেতে অনেক কিছু চোখে পড়ছে এবং অনেক জিনিসই আমরা নতুন এক্সপ্লোর করছি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা একদম সরাসরি জমিদার বাড়ির সামনে গিয়ে আবার ক্যামেরাটা অন করব এবং জমিদার বাড়িটা দেখাবো, আর বর্ডার তো দেখাবোই, তা তো বললাম। যদিও বর্ডারে বেশি কিছু দেখানোর মতো নেই, তো যতটুকু দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে জমিদার বাড়িটা আপনাদের ফুল দেখানোর চেষ্টা করব। সো গাইস দেখুন, বর্ডার আর জমিদার বাড়ি যাওয়ার জন্য আমাদের একটা ভিন্ন রকম সেতু দিয়ে পার হতে হচ্ছে। সেটা হচ্ছে একটা কাঠের সেতু আর কি। পাশে হচ্ছে রাস্তার কাজ চলছে তো, বা ব্রিজ বানাচ্ছে, এই জন্য আর কি এইরকম একটা সেতু পাশ দিয়ে বানিয়ে দিয়েছে, যাতে মানে মানুষের চলাফেরার জন্য। আর এই জায়গা থেকে কয়েকশো মিটার দূরেই হচ্ছে বর্ডারটা। আমরা প্রায় বর্ডারের কাছে চলে এসেছি। তাহলে চলুন একদম আপনাদের এখন মেইন ক্যামেরা দিয়ে ভিডিওটা দেখানোর চেষ্টা করি।
সো গাইস, আমরা এখন আছি হচ্ছে বাংলাদেশের একদম শেষ সীমানায়। এই যে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, এই যে বাংলাদেশের সীমানা দেখতে পাচ্ছেন, এই পাশটাতে হচ্ছে বাংলাদেশ আর ওই পাশটাতে গেলেই হচ্ছে ইন্ডিয়া। আমরা যদি ওই পাশে যদি যাই তাহলে আমাদের বিজিবি দেখলে একদম হয়তো বা আমাদের সব কিছু রেখে দিবে, হয়তো বা গুলিও করতে পারে তারা। আর যদি আমরা এই পাশে দাঁড়িয়ে আছি মানে আমরা এখন সেফ আছি, আর যদি ওই পাশে দাঁড়িয়ে থাকি তাহলে আমরা একদম হাই রিস্ক। আর ওই যে একটু ওইদিকে জুম করে দেখানোর চেষ্টা করো, ওই জায়গা হচ্ছে বিজিবি বর্ডার গার্ডদের মানে ক্যাম্প, আর ওই যে কাটা তারগুলো দেখা যাচ্ছে। আর দেখি এদিকে আসো, আর ওই পাশটাতে হচ্ছে আর একটা জমিদার বাড়ি আছে, আমরা জমিদার বাড়িটাও এক্সপ্লোর করবো। আর ওই যে ওই যে প্রত্যেকটা সীমানা দেখা যাচ্ছে বাংলাদেশের, এখানে একটা, ওইখানে একটা, ওইখানে একটা, এবং পিছনে আমরা রেখে এসেছি। এখন আমরা যাবো হচ্ছে সেই জমিদার বাড়িটা। চলুন জমিদার বাড়িটা এক্সপ্লোর করি। এবং আমরা তো বর্ডার আপনাদের দেখালাম, বাংলাদেশের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি আমরা। আর এই জায়গাটার নাম হচ্ছে হলো হচ্ছে লকমারাজ জমিদার বাড়ি। তো গাইস চলুন এখন আমরা সেই লকমারাজের জমিদার বাড়িটা দেখবো। একদম বাংলাদেশের শেষ সীমানায় তিনি এই জমিদার বাড়িটা গড়ে তুলেছিলেন। তো চলুন আমরা জমিদার বাড়িটা এক্সপ্লোর করি।
A few minutes later.
তো গাইস আমরা হচ্ছে এখন বর্ডারের সীমানা থেকে আমরা জমিদারটার কথা বললাম, এই জমিদারটার নাম আসলে আজমির মোহাম্মদ। তো ওনার এই জমিদার বাড়িটা এখন ধ্বংসাবশেষ পড়ে আছে। চলো আমরা এখন এই জমিদার বাড়িটা পুরোটা এক্সপ্লোর করবো। এখানে একটা পাহাড়ের মাটির ডিবির মতো দেখা যাচ্ছে, এটার উপরে আমরা উঠে দেখবো যে এটার উপরে কি আছে। তো তোমরা আস্তে আস্তে আসো। আল্লাহ গাইস, এটা হচ্ছে উপরের অংশটা। আর যে এই জমিদার বাড়িটা, এটা তো একদম বর্ডারে, বাংলাদেশের শেষ প্রান্তে হচ্ছে এই জমিদার বাড়িটা। এই জমিদার বাড়ির হচ্ছে এই যে এই অংশটা দেখাও, এই অংশটা, এটা হচ্ছে জমিদারের মেইন বাসস্থান। যদিও এটা একটু বড় না, আমরা এই পাশে একটু উঠে দেখি এ পাশে কি আছে। এ পাশেও কিছু নেই, এটা একটা পাহাড়ের মতো যা আর কি, পুরাটা একদম ধ্বংসাবশেষ পড়ে আছে, কেউ থাকে না এখন। এইটা হচ্ছে তাদের নামার সিঁড়ি ছিল, এটা একটু দেখাও, হয়তো বা ছাদে ওঠা তাদের একটা সিঁড়ি ছিল। আর এই পাশে কয়েকটা রুম দেখা যাচ্ছে, দেখি রুমের ভিতর কি আছে। এই যে হচ্ছে রুম, রুমে একটু আমরা ঢুকে দেখি কি আছে। তো আমি আগে যে কয়টা জমিদার বাড়ি এক্সপ্লোর করেছি, সব জমিদার বাড়ির মতো এটা। এই যে প্রত্যেকটা মানে দেওয়ালের মধ্যে এই যে ইয়েগুলো, এই জায়গায় আর কি তারা হারিকেন বা মোম জ্বালিয়ে রাখতো, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আর এই পাশে ছোট্ট একটা কি যেন আছে, আমি জানি না এটা, আমি একটু ঢুকে দেখি। ওয়াল্লাহ, এটা হচ্ছে সিঁড়ি, ওই মাটির নিচে নামা যায়, এসো দেখি ভাই। লাইট, ওয়েট, আমি একটু লাইট জ্বালাই নি গাইস।
দেখা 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 দেখা।
এইটা হচ্ছে আমরা মাটির নিচে এক্সপ্লোর করব, মাটির নিচে তারা কি করেছিল। গাইস দেখতে থাকুন আমাদের ভিডিওটা। কই নামছি মাটির নিচে, ওয়াল্লাহ দেখছো একদম আমরা মাটির নিচ দিয়ে কই চলে এসেছি। আসো আসো গাইস, আসতে শিহাব, এটাই হচ্ছে একদম মাটির নিচ দিয়ে আমরা আবার একদম নিচে চলে আসলাম। এবং নিচে হচ্ছে আর একটা রুম, এই যে একটা রুম একদম। এখন হচ্ছে এই জায়গা দিয়ে আমরা একদম বর্ডারের আবার সেই হিসেবে চলে আসলাম। ওই যে পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডারটা, আর আমরা এখন একদম নিচে চলে এসেছি। ছাদের কোথা দিয়ে যে নামলাম, এত এত চিকন চিকন জায়গার মধ্যে দিয়ে তারা নেমেছি। আর হচ্ছে এই যে হচ্ছে এটা, এটা হচ্ছে আর একটা অংশ, ওই পাশের অংশটা। আর ওই দিকে যাই আমরা, আসো, ওইদিকে হচ্ছে শুরুর গেটটা। তো গাইস এই যে জমিদারটা, এই জমিদারের নাম ছিল হচ্ছে আজমির মোহাম্মদ। এত কিছু জানি না আমরা, জাস্ট আমরা ধ্বংসাবশেষগুলো এক্সপ্লোর করছি, যদিও এটা বর্ডার গার্ডের একটা অংশ। তো আমরা এইদিকে হচ্ছে ঢোকার গেটটা, এই যে এই যে এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এই ইটগুলো একদম পুরোটাই একদম পুরোটাই শেষ হয়ে গিয়েছে, কোনো রকম আর কি পড়ে আছে শুধু। আর ওটা হচ্ছে একটা অংশ ঘরের আর কি, কয়েকটা পার্ট পার্ট করা অংশগুলো। আর যাবো এখন ওই পাশে। তো গাইস এখন ওই পাশে গিয়ে আমরা একটু ভিডিও অন করে দেখাচ্ছি আপনাদের। সো গাইস আমরা ব্লগে একটু ভুল ইনফরমেশন দিয়েছিলাম, আসলে এটার এই জমিদারটার নাম ছিল হচ্ছে হাদি মামুন। আর উনি এই জমিদার বাড়িটা প্রায় আড়াইশো বছর আগে স্থাপন করেছিল, এতটা পুরনো এই জমিদারদের। আর যে পুরো কক্ষটা দেখালাম এটা অনেক আরো বড় ছিল, আর এখন হচ্ছে এ মানুষের এগুলো দখল করে ফেলেছে। আর ওই পাশটাতে আছিল হচ্ছে তার হাতিশালা, আর এই পাশটাতে আছে ঘোড়াশালা। তো এটা অনেক বড় একটা এরিয়া নিয়ে গড়ে তুলেছিল। আর এই বিল্ডিংটা হচ্ছে তিনতলা বিশিষ্ট ছিল। আমরা যে এই আমরা একটা সুড়ঙ্গ দিয়ে ঢুকলাম একটু আগে, ওটা একটা সুড়ঙ্গ ছিল। আর ওই পাশে আর একটা রুম আছে, আমরা ওই রুমটা তো আপনার নিয়ে যাব। ওই রুমটার বিশেষত্ব হলো কি, এই আর কি জমিদারদের যে নারীরা ছিল বা তাদের বংশের যে মেয়ে মানুষ ছিল, তারা কি করতো, এই জায়গায় গোসল করার জন্য আর কি নিচ দিয়ে একটা সুড়ঙ্গ বানিয়ে পুকুর দিয়ে রেখেছিল। যেহেতু মুসলিম পরিবারে ছিল, যেন তাদের শরীর বা তাদের অঙ্গসঙ্গ কেউ দেখতে না পারে, এই জন্য তারা এই ওই নিচ দিয়ে একটা পুকুরের রাস্তা বানিয়েছিল, এটা যেন এখানে গোসল করতে পারে মহিলারা। তো আসলে ওই সুড়ঙ্গটা একটু আমরা আগে দেখার চেষ্টা করি, ওই সুড়ঙ্গটা কোথায়। এটাই এই যে যে ঘরটাতে ঢুকলাম, ওই পাশে হচ্ছে আরেকটা রুম ছিল, ওই রুমটাতে মেইনলি হচ্ছে সুড়ঙ্গটা ছিল। এখন হচ্ছে সেই সুড়ঙ্গটা আমরা একটু আগে ঢুকে দেখলাম। এই যে যে সুড়ঙ্গটার কথা বলছি, আমি একটু লাইট জ্বালাই, এক মিনিট দেখতে থাকুন। এই যে যে সুড়ঙ্গটা, এটাই হচ্ছে সেই সুড়ঙ্গটা। এই সুড়ঙ্গটার এই দিকেই আর একটা গর্ত ছিল, এটা এখন বুঝিয়ে দেওয়া হয়েছে। এই গর্ত দিয়ে এই হচ্ছে মানুষ, এই গর্তটা দিয়েই হচ্ছে আর কি ওই তাদের যে স্ত্রীর লোকরা ছিল তারা হচ্ছে পুকুরে গোসল করতে যেত। তো চলো আমরা এখন এখান থেকে বের হই। আর যে ওই জায়গার যে আর একটা সুড়ঙ্গ দেখালাম, ওই সুড়ঙ্গটা দিয়ে হচ্ছে নিচে নিচের তলায় যেত। আর এই এই অনেক আগের বাড়ি ছিল তো, এই জন্য আর কি এটা এখন আর মাটিতে ধসে পড়েছে অনেকটাই, এই জন্য এই ইয়েগুলো নিচে নিচে হয়ে গিয়েছে। তো চলো আমরা এখন বাহিরে যাব, বাহিরে গিয়ে একটু দেখি। তো আর একটা ইনফরমেশন দিতে ভুলে গেছি, এটা হচ্ছে এই জায়গার একটা এই মন তাদের তার একটা মন্ত্রী ছিল, ওই মন্ত্রীর বাড়িটা ওই পাশে ছিল। এটা হচ্ছে অনেকটা বর্গ কিলোমিটার জায়গা নিয়ে এটা গঠিত ছিল। তো যাই হোক, আমরা এখন হয়তো বা মন্ত্রীর বাড়িটা দেখাতে পারবো না, তো এই উপর থেকে একটু এটার ভিউটা দেখানোর চেষ্টা করো।
একটু নিচে দেখাও, একটু নিচে। এটাই হচ্ছে নিচের ভিউটা, উপর থেকে পাওয়া যায়। আর এখন এটা পুরোটাই আর কি বন্ধ করে দেওয়া হয়েছে বর্ডার গার্ডে, তো এই জন্য আর কি এটা একদম মানুষের যত্ন নেয়নি বা এরকম অবহেলার কারণে এরকম একদম ভেঙে চুরে গিয়েছে। তো এখন এটা সরকারের দখলে, যেহেতু এটা বর্ডারের পাশে একদম। আর উনি যখন আর কি এই যে এই জায়গায় রাজাটা ছিল, তখন এই রাজাটা পালিয়ে গিয়েছিল। পালিয়ে গিয়েছিল বলতে যখন এই ইয়ে সাম্রাজ্য বন্ধ হয়ে গিয়েছে, মানে এই নবাব সাম্রাজ্য বা এই সাম্রাজ্য জমিদার সাম্রাজ্য বন্ধ হয়ে গিয়েছে, তখন আর কি তিনি ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছিল। তো এখানকার মানুষ কেউ বলতে পারবে না সে কোথায় ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছে, কিন্তু সবাই জানে ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছে। কিন্তু কোথায় পালিয়ে গিয়েছে, তারা কি কি খুন করা হয়েছিল নাকি মারা গিয়েছিল এটা কেউ জানে না, কি জীবিত থাকার কয়েক বছর পরে মারা গিয়েছে এটা কেউ জানে না। যদিও এখন এটা আড়াইশো বছর পর, এই জন্য আর কি হয়তো এখন সে আর বেঁচে নেই। তো আমরা বর্ডার গার্ডের এই জায়গাটা আপনাদের পুরোটা দেখালাম। যদি ভালো থাকে লাগে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফেসবুক থেকে ফলো করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, টেক কেয়ার, টেক লাভ, আল্লাহ হাফেজ।